7 ট্রিলিয়ন ডলারের মার্কেট কোথাও যাচ্ছে না। সো প্রত্যেকটা জিনিসের পিছনে যে সাইকোলজি থাকে, ওই জিনিসটাই হইলো আমার ট্রেডিং, যেটা রিপিট হয়। বাট আমি গ্যাম্বলিং করতেছি। ধরেন আমি বর্তমানে আমাদের বিপিএল চলতেছে বা আইপিএল চলতেছে, আমি চিন্তা করলাম সাকিব আল হাসান আজকে সেঞ্চুরি করবে না করবে না, আমি এখানে বেট লাগাই দিলাম। আমি এখানে বেট লাগাইলাম একটা মানুষের উপরে, ও কিন্তু রিপিট করবে না। বাট ট্রেডিং একটা সাইকোলজি, যখন ওইখানে আমি লস করি, আমি জানি যে সেম সাইকোলজিটা পরের বার ঘুরতে গেলে আমি এটা মডিফাই করলে এখানে আমি প্রফিট করতে পারবো। এটা একটা মার্কেটে ঘুরতেছে, এখানে আমি যা কিছু করতেছি মার্কেটে, এটা সাস্টেইনেবল, এটা আছে, এটা কোথাও যাবে না। স্টক মার্কেট কোথাও যাবে না, ফরেক্স কোথাও যাবে না, ক্রিপ্টো কোথাও যাবে না। এখানে আমি একটা সাস্টেইনেবল বিজনেস করতেছি যেটা ডে বাই ডে গ্রো করবে। আজকে আমার 1 লাখ আছে, ওইটা 5 লাখ একদিন হবে, সমস্যা নাই। বাট গ্যাম্বলিং আমি কি করতেছি? আমি একটা মানুষের উপরে টাকা লাগাই দিচ্ছি, আমি একটা ওভার উপরে টাকা লাগাই দিচ্ছি, আমি একটা ম্যাচের উপরে টাকা লাগাই দিচ্ছি। এইটা গ্যাম্বলিং, যেটার আউটপুট পরবর্তীতে আমার কিছু দিবে না ভাই। আমি আমার ভাগ্য নিয়ে খেলতেছি, বাট এখানে আমি আমার সাইকোলজি নিয়ে খেলতেছি, আমার প্রপার এডুকেশন আছে। সো যেটার পিছনে শিক্ষা আছে আর যেটার পিছনে কোনো শিক্ষাই নেই, এরা গেরা যে কেউ আইসা $200 ভইরা বললো আজকে সাকিব আল হাসান 100 করবে, হইলে তুমি পাইলা, না হইলে পাইলা না। গ্যাম্বলিং এর সাথে ট্রেডিং এর সাথে কোনো নিয়মই নেই।